আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো হ্যাপি মজাদার একটা ভাজি। এটা শীতের সব সবজির ভাজি। শীত চলে যাচ্ছে, সবজিগুলো কমে যাচ্ছে, মনে করলাম একটা ভাজি তামা তামা করে খায়ালেই। তো আমি মনে করছিলাম পাঁচ মিশালি করবো, এখন অ্যাকচুয়ালি এটা সাত মিশালি হয়ে গেছে, মানে সাতটা সবজি নিয়ে ফেলাইছি আর কি। যাই হোক, চিন্তার কারণ নাই, পাঁচ হোক আর সাত হোক একই কথা। তো সেই জন্য আমি একটা প্যানে একটু তেল দিয়ে এটাকে একটু গরম করে নিব। সেই ফাঁকেই আমি এই প্যানটা আবার রুমানা অফার দেওয়া, জানেন বোধহয় আপনারা যারা নিয়মিত দেখেন, চিন্তার কারণ নাই। পায়া তামা তামা করে ওইটাই রান্না করতেছি। এর মধ্যে কয়টা কাঁচা মরিচ আমি ভেঙে দিছি, দিয়ে একটু শুকনা মরিচ আর কি, শুকনা মরিচ, কাঁচা মরিচ না, আমার চোখও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। যাই হোক, একটু ফোড়ন দিয়ে নিব। এই তেলটা গরম হয়ে কাঁচামরিচগুলো এরকম ফুটতে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কতগুলা পেঁয়াজ কুচি করে রাখছি, সেই পেঁয়াজগুলা দিয়ে দিব আমি এর মধ্যে। দিয়ে একটু ভেজে নিতে হবে, সাথে শুকনা মরিচগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলার একটু বাদামি বাদামি হওয়া শুরু করলেই ওর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, মানে এক টেবিল চামচ করে এক একটা, ওইটা দিয়ে দিব। আর ছিটে যাতে না হয়, মশলাটাও পুড়ে না যায়, মানে এইভাবে অল্প একটু পানি দিয়ে দিব, খুবই অল্প, জাস্ট এটা যাতে একটু ভুনা হয় আর কি। দিয়ে এখন এটাকে অল্প একটু ভুনে নিব। দু এক মিনিটের মধ্যেই তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিব মিলায়। এর মধ্যে আমি কতগুলো সবজি কেটে রাখছি, এইখানে আস্তে আস্তে আমি ঢেলে দিতে থাকি, আর পরে বলে দিব। ফুলকপি, আলু, গাজর, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, বরবটি আর পেঁপে দিয়ে এগুলাকে ভালো মতো মিশায় নিব। সবজিগুলাই পানি ছাড়বে, অত পানি টানি কিচ্ছু দেওয়ার দরকার নাই। মোটামুটিভাবে মিশাই দিলাম। এখন এইটাকে একটু ঢেকে দিব যাতে সবজিগুলো একটু নরম হয়ে কমে যায়, এই দু চার মিনিটের জন্য। দুই এক মিনিট পরে উল্টায় একটু উল্টায় দিব, নিচেরটা উপরে উপরটা নিচে করে দিব। অনেক সবজি এটা সব দিকগুলো ঠিক মতো সিদ্ধ হইতে থাকে আর কি। দিয়ে আবার দু এক মিনিটের জন্য ঢেকে দিব। এরকম করে মোটামুটি ভাবে কয়েকবার করলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে।
দেখেন এগুলা প্রতিবার নাড়তেছি আর কমে যাচ্ছে, কারণ সবজিগুলো সিদ্ধ হয়েছে, সিদ্ধ হচ্ছে আর আয়তনে কমে যাচ্ছে। তো প্রথমে এত দেখলেও এটা কিন্তু খুব বেশি থাকবে না, এতটা অনেক কমে যাবে এটা। প্রায় দশ বারো মিনিট পরে বেশ কয়েকবার নেড়ে টেড়ে দেওয়ার পরে এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েক ফালি কাঁচামরিচ আর একটু লাল মরিচ দিয়ে দিব, দেখা সৌন্দর্যের জন্য লাল মরিচগুলা দিলাম আর কি, আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞানের জন্য। আর একটু জিরা ভেজে তেলে নিছিলাম, জিরার গুঁড়া, সেগুলাকে ছিটাই দিব। দিয়ে এইটাকে এখন একটু চেপে চেপে মাখাবো, যাতে কিছু কিছু সবজি গলে যায়, ভেঙে যায় আর কি। তার আগে আরেকটা জিনিস করতে হবে আমার, সেটা হচ্ছে একটু লবণটা দেখে নিব, কারণ আগে লবণ দিলে মানে বেশি লবণ দিলে পরের দিকে এইটা মানে সবজি কমে গেলে খুব তিতা তিতা লাগবে, বেশি লবণ কটা লাগবে, একটু দেখে নি কি অবস্থা। অ্যাকচুয়ালি আরেকটু লবণ লাগবে আমার এখন। এখন এটাকে একটু শক্ত হাতে চেপে চেপে মিলায় দিব, যাতে কিছু সবজিও ভেঙে যায় আর কিছু কিছু আস্তা থাকে আর কি। সবগুলো এবার গলাবো না। যাই হোক, আমার হয়ে গেল। এখন আমি নেড়ে চুলার জালটা বন্ধ করে দিব। মোটামুটিভাবে আধা মিনিট ধরেই নাড়ছি, তার উপরে নাড়ছি, অসুবিধা নাই। চুলার জাল বন্ধ করে দিই। হয়ে গেল আমার শীতের তথাকথিত পাঁচমিশালি সবজি। এর মধ্যে আমি দিছি অ্যাকচুয়ালি হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, পাতাকপি, পেঁপে, বরবটি, আলু, মানে অ্যাকচুয়ালি সাত মিশালি সবজি হইল। তো এটাকে আমার পাঁচ মিশালি বলে চালায় দিব, কোনো অসুবিধা নাই। তো দেখেন কত সহজে হয়ে গেল, হ্যাভি মজার একটা আইটেম। খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। যথেষ্ট কম ক্যালোরির, আমি খুব একটা বেশি তেল ব্যবহার করি না, বোধহয় তিন টেবিল চামচের মতো ব্যবহার করছিলাম, মানে একশো আশি ক্যালোরি তেলে যাবে। যাই হোক, হয়ে গেল। তো যারা জানেন না কেমন করে বানাইতে হবে, তারা খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন, বানাইবেন আর খাইবেন। এটা ভাতের সাথে, পরোটার সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।